আমি তোমায় ভালোবাসি।
রবিবার ওয়েস্ট লন্ডনের হ্যাপি হাব কমিউনিটি সেন্টারে কুইন্স পার্ক বাংলাদেশি এসোসিয়েশনের উদ্যোগে বাংলাদেশের তিপ্পান্নতম বিজয় পালন করা হয়। বুলবুল আহমেদের সভাপতিত্বে জেনারেল সেক্রেটারি হেলাল উদ্দিনের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আমিরি মিয়া।
جاءوهما فعزكم.
অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন যথাক্রমে সর্বজনার বীর মুক্তিযোদ্ধা দেওয়াস গৌস খান, বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান। দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করেন কবির আহমেদ বদরুল। বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস খান, বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান, আব্দুল মালিক, মোহাম্মদ আব্দুস শহীদ, আব্দুর রাজ্জাক, বীর মুক্তিযোদ্ধা এম মন্নান উদ্দিন, রেফুল মিয়া, শমসু মিয়া, সিরাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুর রব প্রমুখ।
ভবিষ্যৎ কামনা।
কুইন্স পার্ক বাংলাদেশি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সিরাজুল ইসলামকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
কবিতা আবৃত্তি করেন কবি মুজিবুল হক মনি, কবি নজরুল ইসলাম। বিশেষ আকর্ষণ ছিল শিল্পী আলাউর রহমানের একক সঙ্গীত পরিবেশন। সবাই সঙ্গীত উপভোগ করেন।
ভাইয়ের বুকে।
সার্বিকভাবে সহযোগিতা করেন বিসমিল্লা হালালের স্বত্বাধিকার হোসেন মিয়া, আহমদ হালালের স্বত্বাধিকারী মোহাম্মদ শাহাবুদ্দিন, হারোরোড গ্লোসারি স্বত্বাধিকারী খলকুজ্জামান।
করা জানি এটা খুব বড়।
মহিলাদের মধ্যে উপস্থিত হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন রহিমা খানম, রারিয়া খাতুন, হাজেরা ইসলাম, আয়েশা উদ্দিন, তামান্না হাসিনা, ডলি বেগম, হেনা বেগম, দিনা মিয়া প্রমুখ। ছবি অঙ্কন, লুডো প্রতিযোগিতা ও রচনা প্রতিযোগিতায় পনেরো জন ছেলেমেয়েকে পুরস্কৃত করা হয়।